যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। একমাত্র আমার চ্যানেল থেকেই কিন্তু বিশাল বিশাল নিয়োগগুলো বেশি করে আপলোড করা হয়, তা আবার সর্বপ্রথম। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। আমি সুন্দরভাবে খুব সহজভাবে উপস্থাপন করব যাতে আপনাদের বুঝতে খুবই সুবিধা হয়। একমাত্র আমার চ্যানেল থেকে কিন্তু খুব সহজভাবে উপস্থাপন করা হয়, তাই আমার সঙ্গেই থাকুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কোনো প্রশ্ন থাকবে না। তো চলুন শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, এফ পাঁচ, আগারগাঁও প্রশাসনিক এলাকা, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত, B F A dot gov dot B D, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে একটি টেবল দেখতে পাচ্ছেন। টেবলটিতে উল্লেখিত ক্যাটাগরি রয়েছে এক থেকে ছয়টি। টেবলটিতে রয়েছে ক্রমিক নং, পদের নাম ও সংখ্যা, বেতন, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। এক নম্বরে রয়েছে পদের নাম উপসহকারী প্রকৌশলী, বেতন সাতাশ হাজার টাকা, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। দুই নম্বরে রয়েছে পদের নাম সহকারী ক্যামেরাম্যান, বেতন সাতাশ হাজার টাকা, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। তিন নম্বরে রয়েছে পদের নাম ভিডিও অডিটর, বেতন সাতাশ হাজার টাকা, পদের সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি। চার নম্বরে রয়েছে পদের নাম ও সংখ্যা টেকনিশিয়ান, বেতন উনিশ হাজার টাকা, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে সহকারী হিসাবরক্ষক, বেতন সতেরো হাজার টাকা, পদের সংখ্যা একটি, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। সর্বশেষ ছয় নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন সতেরো হাজার টাকা, পদের সংখ্যা একটি, এইচএসসি পাস। তো আবেদনটিতে দেখতে পাচ্ছেন শর্তাবলী দেওয়া রয়েছে, আপনাকে অবশ্যই শর্তাবলীগুলো মনোযোগ সহকারে দেখতে হবে যদি আবেদনটি ভালোভাবে বুঝতে চান। যেমন রয়েছে দেখতে পাচ্ছেন, নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। Bangladesh film archive website, Bangladesh film archive website B F A dot gov dot B D আবেদন ফর্মে পাওয়া যাবে। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা প্রবেশ করে আবেদন ফর্মটি ডাউনলোড করে নেবেন। এছাড়াও তিন নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রাদি সংযোগ করতে হবে, যেমন আবেদনকারীর সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি, জাতীয় অথবা জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র, পৌরসভা মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত অনুলিপি। এছাড়া আরও কিছু কাগজপত্র সংযোগ করিতে হইবে।
দশ নম্বরে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে সকল প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ সকল পদের জন্য একশত টাকা মাত্র কোড নং এত ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিয়ে মূল কপি আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। কোনো অবস্থাতে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার গ্রহণযোগ্য হবে না। ডাটা এন্ট্রি অপারেটর পদে গৃহীত লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে নির্বাচিত প্রার্থীর ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। বোঝার সুবিধার্থে আমি এই পুরো সার্কুলারটি সংক্ষেপে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, প্রতিষ্ঠান তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, মোট পদ ছয়টি, পদের সংখ্যা নয় জন, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, স্নাতক, ডিপ্লোমা। আবেদনের শেষ তারিখ উনিশে মে দু হাজার বাইশ। আবেদনের মাধ্যম ডাকযোগে। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।